মোশাররফ ভাই, তোমার দাদার আমল কিভাবে কাটছিল? তারা বাজার সদাই কিভাবে করছিল?
আসলে মানে কি বলবো, মানে দাদার আমল মানে এত কষ্টে কাটছি যা বলার বাহিরে।
আইসর্বনাশ।
সব বলো।
আমার দাদা যখন মানে মঠখোলা বাজারে যখন পাট নিত, মানে 3 মণ পাট নিছে, বিশ্বাস করবেন, মানে বাড়ির থেকে 3 মণ পাট মানে মঠখোলা বাজারে একবার লয়ে গেছে, মানে কত রাস্তা আমি একটু দিয়েছিলাম, মানে একটা না বাড়ি থেকে 3 মণ মানে পাট যে নিছে, আবার ডাইরেক্ট ওকে মঠখোলা বাজারে গিয়ে নামছে, মানে কোন থামা থামি নাই, মানে থামা তো কেউ বলছে থামায়, এই বছর আমরা থামানোর সময় যে সময় পার করেছি, আর এর আগে তো আমরা আরো দূর দূরান্ত গাজীপুর আমরা পাট নিছি।
আইসর্বনাশ।
আই সর্বনাশ।
সর্বনাশ।
পরবর্তীতে মানে আমার দাদা মানে কিভাবে মানে মানে বিভিন্ন বাজার যাইতো, মানে বাজারে যাইতো, মানে হচ্ছে খালি হয় যে আমরা দেখেন যে জুতা কিনছি না, দেখেন বা আমি জুতা কিনছি না, এগুলো কিন্তু স্বাস্থ্যের ক্ষতিকর। আমাকে বা কম দিন বাঁচি জানেন, এই যে এই জুতা কিন্তু পরার কারণে কিন্তু আমরা কম দিন বাঁচি। আমরা তো খালি হয়ে হাতটা মারিয়ে মেরে কিন্তু রোগ জীবাণু না গিয়া, এই জুতাগুলো মানে কিন্তু অনেক রোগ জীবাণু আছে, মানে এগুলো প্লাস্টিক বিভিন্ন বজ্র পচায় বানা। আর আমার দাদারা খালি পায়ে যাইতো, আর কান্দে একটা মানে একটা গামছা রাখতো, আর মাথা মানে এই গামছাটা কি কাজ করে বিভিন্ন কাজকর্ম মানে গামছা মুছতো মাথা মানে দিয়ে যাইতো। আর দ্বিতীয় কথা হয়েছে মানে আমার দাদা মানে আমি যখন শুনছি মানে আমাদের বাড়িতে কিয়া মানে কালিয়াসা বাড়িতে যেটা করে ফুলের গাছ, মানে 2-3 মণ কাঁচা মানে শুকনা মরিচ, মানে আগে কিন্তু শুকনা মরিচের দাম একটু কম ছিল, কম থাকার কারণে কিন্তু তারা শুকনা মরিচের চাষ করতে বেশি, চাষ করার পরে দেয়া মানে 3-4 মণ হবো, বিশ্বাস না করে আমার 3-4 মণ না হলেও মানে 1 মণ হলেও মানে প্রতি মঙ্গলবারের দিন মানে এই শুকনা মরিচগুলো মানে বাড়িতে কি একদম ওকে ফুলের গাছ নিয়ে যেত।
আই সর্বনাশ।
আর রাস্তাঘাটের যে কি একটা অবস্থা ছিল, মানে এই গাছে গাছ মানে এই গাছ মানে রাস্তা এই পাশে গাছগুলা ছিল, ওই পাশে গিয়ে মানে গাছগুলো চলছে, আর ওই পাশে গাছগুলা এই পাশে গিয়ে চলছে, মানে মানে একটা ঝুপ ছিল, মানে জঙ্গল বাজার গাছগুলো যেমন না এরকম ছিল, মানে এত ভয়ঙ্কর রাস্তা ছিল। আর এখন তো রাস্তা পাক্কা, এ 5 মিনিট লাগে মানে পাকুন্দা থেকে মানে ইয়া যাইতে মানে ফুলে যাইতে মানে এটা কোথায় যাইতে 5 মিনিট লাগে। আর আগের দিনে অবস্থা কি ছিল, আর মানে গাছ লাগিয়েছিল এই সমান পাওয়া গাছ, মানে আডো সমান প্যাক ছিল, মানে রাস্তাঘাট মানে এত বৃষ্টি হলে আডো সমান প্যাক ছিল। আর মোবাইলের যোগাযোগ আয় আল্লাহ অসম্ভব, মানে একটা সিডি পাঠাইতো মানে বিদেশ যারা আগে যাইতো মানে বিদেশ আগে গেছে না, মানে মানুষের ভয় পাইছে, আর বিদেশ গিয়ে বাংলাদেশ উন্নত হয়েছে, একটা চিঠি পাঠাইলে 6 মাস সময় লাগবে চিঠি, আর এখন কি সময় হয়েছে মানে 5 সেকেন্ডের সময় মানে বিদেশ ভিডিও অডিও মাধ্যমে মানে যোগাযোগ হয়। তাহলে আমার দাদারা মানে অনেক কষ্ট করছে বুঝছেন, আর আপনারা কিন্তু এসব কষ্ট করছেন না, যেসব কষ্ট করছি মানে কি বলবো, মানে এই যে বলছি না, খালি পরে একবার বাজারে গেছে, একবার আসছে, মানে রাতে মানে 10টা বাজে গেছে, মানে এগুলো বিক্রি করতে করতে বিভিন্ন দূর দূরান্ত থেকে তারা কিন্তু পাইকারি হিসেবে কিনছে, আর যারা পাইকারি কিনছে তারাও কিন্তু এভাবে আটকে গেছে, নাহলে গরুর গাড়ি মানে ঘোড়া গাড়ি গেছে। মানে আগের জীবনটা কি বলবো মানে অনেক কষ্টে গেছে, মানে আমরা মানে তাদের জন্য দোয়া করি, আমার দাদা না আপনার দাদা আপনার বড়দাদা যারা আছে প্রত্যেকটা মানুষই কষ্ট করছে।
খুব কষ্ট।
আগে বাড়ি ঘর রাস্তাঘাট এই বিদ্যুৎ সব কিছু নিয়ে অনেক কষ্ট করছে।
আজকে বিদ্যুৎ।